হ্যালো,
হ্যাঁ হ্যালো, এত রাত্রে ফোন ভাবি?
এই তো কি করবো, ভাল লাগতেছে না, এর জন্য ফোন দিলাম তোমার কাছে।
ভালো লাগতেছে না? ভাইরে ফোন দিবেন, ভাই বাহিরে আসছে, ভাইয়েরও একটু ভালো লাগবে।
তোমার ভাই তো এমন টাইমে কাজ করতেছে রাত্রে, তুমি তো জানোই আর বাংলাদেশে যখন দিন রাত থাকে তখন ও দেশে দিন থাকে।
ও ও, কথা হয়েছে ভাইয়ের সাথে আজকে?
হ্যাঁ, কথা হয়েছে।
উম,
কি করো তুমি?
এই তো শুয়ে আছি।
একা?
তো একা স্যার জানেন তো আমার বিয়ে শাদী হয় নাই।
পাশে কেউ মানে বালিশ টালিশ কিছু আছে?
বালিশ তো একটা থাকে অল টাইম, কোন বালিশ?
ভালো। তো বালিশটাকে কি জড়িয়ে ধরে আছো?
সত্যি জড়িয়ে ধরে আছি।
ও ভালো। আমার ভাল লাগতেছে না, একা বোর হয়ে যাচ্ছি, আর কতকাল একা থাকবো।
একা একা আর কত ভালো লাগে। ভাই 5 বছর ধরে বাহিরে, বিয়ে করে দিয়ে গেছে।
ঠিক। হুম। তোমরাও তো একটু বোঝো না।
ভাবি বুঝলেও করার কিছু নাই। আমি আপনার দেবর, আপনার ছোট।
কেন? ছোট দেওরের সাথে কি কিছু করা যায় না?
করা যায়, তবে মানুষ জানলে হাসাহাসি করবে, আবার বাসা জানলে প্রবলেম হয়ে যাবে।
যদি কাউকে জানতে না দেয় তাহলে কি হবে?
জানতে না দিলে তো সমস্যা নেই। আচ্ছা ভাবি,
হুম।
ভাই বাহিরে অনেকদিন কিছু হয় না, এই জন্য কি আপনার এমন ফিলিংস হইতেছে?
কি বলবো, ভাল লাগতেছে না। সে বিয়ে করে 3 মাসের মাথায় বাইরে চলে গেছে, একা থাকতে আর কতকাল থাকবো বুঝতে পারতেছি না।
তো আমি যদি আসি
এই জন্য তো ফোন দিলাম, ভাল লাগতেছে না জন্য।
কি খাওয়াবেন?
হট কিছু খাওয়াবো,
ও, আর সাথে
সাথে যেটা চাও।
কিস দিতে দিবেন একটা?
আসো আগে।
আচ্ছা ভাবি, গান শোনাবা?
জি। কি গান শোনাবো?
কত গানই তো আছে, একটা শোনাবো।
তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে, দোহাই দাও আমায় একটা সুখী আইনা দাও না, তারে বলবো দুঃখের কথা গো, দাওরায় আমার কথা শোনে না।
ও ভাবি, এত সুন্দর কণ্ঠ আপনার।
কি বলো, মিথ্যা কথা বলছো কেন?
না ভাবি সত্যি।
হুম।
রাতে আসি রুমে।
যদি ফাঁক পাও তাইলে আসো, আমার কোনো সমস্যা নেই, আমার গেট খোলা আছে।
গান শোনাইতে হবে।
গান কেন, অন্য কোনো কিছু চাইলে তাও শোনাবো।
সবই
সব।
ভাই যদি জানে।
জানবে কিভাবে?
আচ্ছা, ভাই দেশের বাইরে, আমি যদি যাই তো হঠাৎ করে বাচ্চা হয়ে গেলে তখন তো ভাই সন্দেহ করবে।
হুম। হুম। সেটাও ঠিক।
তো
তুমি ব্যবস্থা করে নিবা।
কি যেন একটা ওষুধ পাওয়া যায়।
আর ফালতু ওষুধের নাম বলার চেয়ে না বলা ভালো।
তাহলে সমাধান কি এটার?
তুমি নিজে খুঁজে বাইর করো, নিজে সার্চ দাও।
নেটে সার্চ। আচ্ছা ভাবি, সত্যি কি আসবো রাত্রে?
তোমার কি ডাউট হচ্ছে? আসতে ইচ্ছা করতেছে না?
না, ইচ্ছা কোন ছেলের না করে,
তাইলে
তাও একটা কথা, সত্যি আসবো?
আসো।
কয়টার দিকে?
বাসায় সবাই ঘুমিয়ে যাবে কয়টায়? 10টা 11টার দিকে ঘুমিয়ে যাবে, একটা সময় আসো।
একটা।
হুম।
একটা সময় গেলে তো রাত্রে আবার ঘুমও হবে না, সকালে কলেজ মিস।
এক দুদিন মিস করলে কি হবে?
আপনার জন্য এক দুদিন কে, সারা বছর কলেজ মিস দিতে পারি।
তাহলে তো পড়ালেখাই হবে না।
পড়ালেখা, এত সুন্দর একটা ভাবি থাকতে পড়ালেখা দিয়ে কি হবে?
হুম, ভালো। এতদিন ভাবিটাকে চোখে চোখে বাজে নাই না?
ভাবিটাকে তো চোখে পড়ে, কিন্তু করার কিছু নাই, নিজে থেকে তো কিছু বলতে পারি না। কখন কি মনে করো।
এর জন্য নিজে থেকে বলো নাই না?
না ভাবি। আচ্ছা
জি।
তাহলে কি সত্যি আসবো আজকে রাত্রে?
আসো।
যদি বাসার কেউ জানে?
বাসায় কেউ জানবো কিভাবে? সবাই তো ঘুমে থাকবে।
খাওয়াবা?
কি?
বুঝো না।
আমি তো তোমাকে বললাম তুমি আসো, আসার পরে তুমি যা চাবা তাই দিব।
সব
সব।
খুব ভালো লাগতেছে ভাবি।
কি?
নিজে আজকে রাত্রে তোমার সাথে থাকবো একসাথে।
হুম। তোমার কোনো গার্লফ্রেন্ড নাই? আগে থাকো নাই?
না ভাবি, তেমন ভাবে কেউ নাই।
মিথ্যা কথা বলতে আসতো।
সত্যি ভাবি, থাকলে তো তোমার সাথে সবই শেয়ার করি, জানতা।
হুম। আমার সাথে ভালো করে কথাই বলো না, সব শেয়ার করো।
তুমি তো সারাদিন কাজে বিজি থাকো।
হুম। কাজে বিজি থাকলেও তো মাঝে মাঝে 5টা বছর তোমাদের সংসারে আসছি, 5টা বছর ধরে একা, এটা খোঁজ নাও না।
আমি তো 2 বছর, আমি তো ক্যাম্পাসে থাকি বেশিরভাগ। এই 2 বছর ঢাকা থেকে পড়ালেখা করলাম, এখন নয় এলাকায় আসছি।
দেখে আসার পর তো তুমি আমার সাথে কথা বলতে পারতা।
উম ভাবি, তোমার হাতের রান্না কিন্তু সেই।
কোনটা ভালো লাগে বেশি?
যা রান্না করো তাই ভালো লাগে।
হুম, ভালো। তোমার ভাইকে তো রান্না করে খাওয়াইতে পারি না, তোমাকে তো পারতাছে।
ভাবি। আচ্ছা ভাবি।
জি।
ভাইয়ের আগে কি কারোর সাথে কিছু হয়েছিল?
না, প্রপোজ করছিল অনেকজনে, কিন্তু তেমন কিছু না। তেমন কিছু না বলতে একদমই না।
না ভাবি, এটা মানা যায় না। এত সুন্দর একটা ভাবি আমার, বিয়ের আগে কারোর সাথে কিছু হয় নাই, কোনো বয়ফ্রেন্ড ছিল না, এটা কি মানা যায়?
কেন? মানলেই মানা যায়।
তো ভাবি, আজকে রাতে আসতেছি আমি।
আসো।
আসার আগে আমি একটা মিস কল দিব, দরজাটা খোলা রাখো।
আচ্ছা।
আচ্ছা, খুলে রাখো তাহলে। হ্যাঁ ভাবি, আচ্ছা রাখি।
ঠিক আছে। আইসো কিন্তু সময় করে।
আচ্ছা রাখি, বাই।